চলো দেখে আসি আমাদের ইন্ট্রো। তো এই যে হলো ঈদের ভিডিও, ব্লগ ভিডিও। তো এখানে আমরা এসেছি আমাদের এখানে নামাবাজার ব্রিজে। তো দেখতে থাকো ভিডিও। আর ওই যে এখানে ধরো পানা উল্টা দিকে যেতেছে, আর এদিকে আমরা একটা বোতল ফালাবার মুখা চটপট দোকান বন্ধ ধরো। রে সো স্যাড, আফসোস। ওই ওই দে এক ডুব খাই, ওই দে আরেক ডুব খাই, দে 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 দে।
আচ্ছা, বড় বড় নাই।
তো হো হো গইয়া দে আমার এক ডুব দে, দে তাড়াতাড়ি দে, দেখে নেই।
কালকে রোজ না খাইছি তাজা তাজা, কালকে রোজ না খাইছি তাজা তাজা, তেল
এখানে আর ফেস দেখা যাবে না, দেখে নাই কোন জায়গায়।
ওই জায়গা
এ মুখা কই, আমি তো উঠতেই পারতাছি না,
সব দিয়ে তাজা
আফসোস, উঠতেই পারতাছি না গো, উঠতেই পারতাছি না। হ্যাঁ হ্যাঁ আমি খাই না আগে তারা কেসে কি কর, উঠতে পারবি না, আমার পায়ে খারাপ খারাপ আমার পায়ে।
ওই ঘরের আধা কেজি তো কালকে রাতে রান্না, আর এক কেজির মতো শেষ।
ওই যে মুখা, ওই যে মুখা করে, ওই যে মুখা, ওই যে। তো গাইস দেখুন ওখানে আছে। তো ভিডিও আমি দেশের বাড়ি যাব আজকে, আমি একটা ভিডিও করছি ঈদের দিনে। আর আমরা ঈদের দুদিন পার হইতে না হইতে আমরা দেশে যাব। তো নেক্সট ভিডিও অপেক্ষা করো নেক্সট ভিডিওর জন্য। এটা ছাড়া হবে যখন আমার তারপরে থাক ছেড়ে তুমি। তো এখানে।